তুমি তোমার ছেলেকে আদর করো না আর তোমার মতো মারা মাইসাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাইসার মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা ওয়াশ এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাঁচবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পড়বে

সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এইসব পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়ব সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দেয় তুই রাত বাজবি